আসসালামু আলাইকুম ইউটিউব ইউজারগণ, আজকে আমরা জানব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে গ্যাস্ট্রিক সমস্যার সমাধান করা যায়। এক নম্বরে আছে দারুচিনি। দারুচিনি হজম শক্তির জন্য অনেক ভালো একটি মশলা। এটি প্রাকৃতিক অ্যান্টাসিড হিসেবে কাজ করে থাকে এবং পেটের গ্যাস দূর করতে সাহায্য করে। এক কাপ পানিতে আধা চা চামচ দারুচিনির গুঁড়া মিশান। কয়েক মিনিট সেটা সিদ্ধ করুন। এটি দিনে 2 থেকে 3 বার পান করতে পারেন। আপনি চাইলে স্যুপ বা সালাদের সাথেও দারুচিনির গুঁড়া মিশিয়ে খেতে পারেন। পুদিনা পাতা। পুদিনা পাতা আপনার অম্লতা, গ্যাস ও বমি বমি ভাব থেকে সাথে সাথে মুক্তি দেবে। গ্যাস্ট্রিকের ব্যথা যখন অল্প তখন থেকেই অল্প কিছু পুদিনা পাতা মুখে নিয়ে ভালো করে চিবোতে থাকুন। দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার ব্যথা অনেকটাই কমে গেছে। এছাড়া এক কাপ পানিতে কয়েকটি পুদিনা পাতা দিয়ে সিদ্ধ করুন। এটি দিনে 2 থেকে 3 বার পান করতে পারেন। স্বাদ বাড়াতে এতে মধু যোগ করতে পারেন, তবে দুধ দেবেন না। লবঙ্গ। লবঙ্গ অম্লতা উপশম এবং গ্যাস দূর করতে সাহায্য করে। কয়েকটি লবঙ্গ এবং দারুচিনি গুঁড়া করে মিশিয়ে নিন। এটি আপনি আপনার প্রতিদিনের খাবারের সাথে খেতে পারেন। লবঙ্গ গ্যাসের সমস্যা দূর করার সাথে সাথে আপনার নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে থাকে। আদা। পেটে গ্যাসের সমস্যা দূর করার জন্য একটি অনন্য এবং সহজ উপাদান হিসেবে আদা অত্যন্ত কার্যকরী। এটি বদহজমও দূর করে থাকে। প্রতিদিন খাবার পর এক টুকরা আদা চিবিয়ে খেলে পেটে আর গ্যাসের সমস্যা করবে না। এছাড়া আদা চা, আদা পানি পান ও গ্যাসের সমস্যা দূর করে থাকে। রসুন। গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার জন্য রসুন খুবই কার্যকরী উপাদান। রসুন, কালো মরিচ বীজ, ধনে বীজ এবং জিরা বীজ একসাথে মিশ্রিত করে কয়েক মিনিট উত্তাপে ফুটিয়ে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পর এই মিশ্রণ থেকে যে নির্যাস বের হবে সেটা সেকে আলাদা করতে হবে। তারপর সাধারণ তাপমাত্রায় এই নির্যাস ঠান্ডা করে দৈনিক 2 বার পান করতে হবে।
ভেষজ চা। পুদিনা পাতা, ক্যামোমিল, রাসবেরি এবং ব্ল্যাকবেরি একসাথে মিশিয়ে তৈরি করা ভেষজ চা হজম প্রক্রিয়া অনেক বেশি সাহায্য করে। আর হজম প্রক্রিয়া ঠিক থাকলে গ্যাস্ট্রিকের সমস্যা অনেকাংশে কমে যায়। প্রচুর পরিমাণে পানি পান। প্রচুর পরিমাণে পানি পান করুন। এটি শুধু আপনার গ্যাস্ট্রিকের সমস্যা কমাবে না, আরও অনেক রোগের হাত থেকে মুক্তি দেবে। প্রতিদিন কমপক্ষে 6 থেকে 8 গ্লাস পানি পান করার চেষ্টা করুন। আলু। আলু গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সাহায্য করে থাকে। খাবার আগে 3 বেলা আলু থেকে রস বের করে খেতে হবে এবং এতে খুব দ্রুত ফলাফল পাওয়া যাবে। আজকে এই পর্যন্তই বন্ধুরা। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।